গ্রীষ্মের দিনগুলিতে মাঠের ব্যস্ত পিঁপড়ারা ভবিষ্যতের জন্য খাবার জমা করছে। অন্যদিকে একটি অলস ঝিঝি পোকা গান গাইছিল, রোদে শুয়েছিল আর কিছু ভাবছিল না। পিঁপড়ে বলল, বন্ধু, শীত আসছে, কিছু জমাও। ঝিঝি পোকা হাসল, আহা, এখন
শীত এসেছে, মাঠ নীরব, গাছপালা শূন্য, ঝিঁঝি পোকা ক্ষুধার্ত।
সে পিঁপড়ার দরজায় গেল একটু খাবারের আশায়।
পিঁপড়ে বলল, শীতের গান তো শীতে গাওয়া যায় না বন্ধু। ঝিঁঝি পোকার চোখে অনুতাপ।
অলসতা মধুর হতে পারে, কিন্তু কঠোর পরিশ্রম টিকে থাকে। তাই জীবন মানে কাজ এবং গান উভয়ই।